আপনি এটা নেন, আর ওইটা নেন, এই যে এটা আপনি চল্লিশ টাকা বলছিলেন না, এটার দাম হলো এটা, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ।
এটা আপনার হলো লাভ, আপনার এই ব্যবসার লাভ হলো আর কি। হ্যাঁ বাস বাস। হ্যাঁ ফুল আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, তো আপনি ফুল কি কি বিক্রি করতেছেন?
আমি শুধু বাচ্চাদের খেলনা বিক্রি করি, সবগুলাই খেলনা।
আপনার ফুল পায়ে মনে সমস্যা না?
আমার ধরেন দুই হাজার চোদ্দ কি দুই হাজার পনেরো এর ভিতরে একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম। গাছ কাটতে গিয়ে পাহাড় থেকে গাছ সহ পড়ে গেছিলাম। তা আমার তিনটা অপারেশন শরীরে, প্রায় আট লাখ টাকা খরচ করে এতটুকু পর্যন্ত আছে। আমার দুইটা শেকড়,
তো ফুল কি কি বিক্রি করতেছেন এখন?
মানে বাচ্চাদের ওই বিচে খেলা করাতে সব বালু খেলনা, তারপরে ঘুড়ি আছে, বাবল আছে, মানে বিচের ভিতরে বাচ্চারা যেসব নিয়ে খেলা মানে খেলা পছন্দ করে এইগুলো।
হ্যাঁ, মানে হাঁটতে পারেন না, ফুল পায়ের সমস্যা ফুল, তারপর আপনি কিন্তু ব্যবসা কিন্তু করতেছেন। আপনার ফুল পরিবারে কে কে আছে?
আমার তিনটা মেয়ে, মা আছে, স্ত্রী সহ। তো আমি বড় মেয়ে বিয়ে দিয়েছি আজকে প্রায় এক মাস দেড় মাস হয়েছে।
ফুল ভাঙ্গা অবস্থাতে কি আসতে দেয় নাকি আপনি ফুল জোর করে আসেন?
না, আর আমার তো আসতেই হবে, যখন আমার সংসার যখন আছে, যখন সংসারে আর তো কোনো কর্মজীবী নাই, এই অবস্থাতে মানে আমার তো কিছু করতে হবে, বসে থাকলে তার বউ বাচ্চা চলবে না।
হুম, না তা ঠিক আছে। অনেক ফুল মানুষ আছে কিন্তু ফুল সুস্থ, আপনার ফুল কিন্তু ফুল কাজ করতে চায় না, কিন্তু আপনি কিন্তু অসুস্থ মানুষ হয়ে কিন্তু আপনি কিন্তু এই সমুদ্র সৈকতে কিন্তু এই বাচ্চা কাচ্চার ফল বিক্রি করার জন্য কিন্তু চলে আসছেন। তো আপনার তো অনেক তো কষ্ট হয় তাই না ভাই?
কষ্ট তো আল্লাহর নেয়ামত, কষ্ট না করলে তো আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার ভিতরে কোনো এহসানও দিবে না আর সুফলও দিবে না। যে কোনো কিছু করতে গেলে তার কষ্ট প্রয়োজন। এই ধরেন যারা ভিক্ষা করে সকাল থেকে সারাদিন রাস্তা রাস্তা দৌড়ে বেড়ায়, মানুষের দুয়ারে দুয়ারে বেড়ায়, তাদেরও একটা আলাদা কষ্ট, পরিশ্রম।
না, আপনি কিন্তু তাদের চাইতে কিন্তু ফল ভালো আছেন না, আপনি কিন্তু অন্যের কাছে কিন্তু চাইতেছেন না, নিজের ব্যবসা কিন্তু নিজে করতেছেন।
আলহামদুলিল্লাহ আমি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত। না আমার মতো মানুষের যে ব্যবসা করে চলতে পারতেছি, হ্যাঁ আল্লাহ আমাকে এই উদ্যোগটা দিছে, এই জ্ঞানটা দিছে, এটাও আল্লাহর একটা রহমত।
দোকানে ফল সবচাইতে অল্প দামি হলো যে জিনিসটা, ওইটা আমাকে দেন।
আমার কাছে অল্প দামি তিনটা জিনিস আছে, একটা প্রজাপতি আছে, একটা দুলদনি আছে, একটা বাবল আছে, মানে তিনটাই একই রেট, পঞ্চাশ পঞ্চাশ টাকা।
ফুল কত টাকা? পঞ্চাশ টাকা। হম, কত হলে ভালো হয়?
জি
মানে এটার দাম আপনি
আমি সর্বনিম্ন চল্লিশ টাকা বেচতে পারবো,
মানে মানে সর্বনিম্ন চল্লিশ টাকা।
সর্বনিম্ন চল্লিশ টাকা। আমার বেচা হলে পঞ্চাশ টাকা, আমি সর্বনিম্ন বেচতে চল্লিশ টাকা বেচতে পারবো। তাকে বেচা কিনা হইলে ধরেন দুই হাজার তিন হাজার এরকম হয়। তবে আজকে এখন পর্যন্ত বিসমিল্লাহ কই নাই।
আচ্ছা, আহ, আপনি তারপর তো এই ফুল বাসা যাবেন কিভাবে?
আবার এই হাঁটে হাঁটে যাবো।
মানে আপনার বাসা কি আহ, ফুল আশেপাশে নাকি দূরে অনেক?
না, আমি বাসা নিছি, ব্যাচেলার থাকি সুগন্ধাতে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো বান্দরবন জেলা, লামা থানা।
আপনি অত দূর থেকে এখানে একা এসে ব্যবসা করতেছেন?
জি না, আমার এভারেজে যদি ব্যবসা হয়, ধরেন আজকে বিগত পনেরো দিনের ভিতরে কিন্তু আমার কোনোদিন লাভ হয় নাই, শুধু লসের ভিতরে আছে। কেন লসের ভিতরে আছে? টুরিস্ট নেই আর বৃষ্টি।
এই যে আপনি এই বান্দরবন থেকে এ- এ- কক্সবাজারে ফুল আসছেন, আপনার ফুল পা ভাঙ্গা, আপনার ফুল পরিবার কি কিছু বলে?
না, আমার পরিবার কি বলবে এখন, আমার পরিবার তো, আমার তো কর্মটা করতে হবে, পরিবারকে তো ভাত কাপড় দিতে হবে, বাচ্চাদেরকে লেখাপড়া করাইতে হবে, খরচ আছে।
আচ্ছা, আহ, ওই পণ্যটা আপনি আহ, ফুল কত টাকা রাখবেন বলেন?
হ্যাঁ, আমি বলছি এটা যদি আমি চল্লিশ টাকার নিচে রাখতে পারবো না, আমার বিক্রি হলো পঞ্চাশ টাকা।
আপনি চল্লিশ টাকা রাখবেন না?
আপনার
আচ্ছা, দেন দেন দেন। আচ্ছা, এই পণ্যটা নিন।
পঞ্চাশ টাকা কিনে
আচ্ছা, আপনার আহ, এই পণ্যর দাম আহ, হলো বাড়তি, আপনি এটা নেন, আর এটা নেন, এই যে এটা আপনি চল্লিশ টাকা বলছিলেন না, এটার দাম হলো এটা, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ,
এটা আপনার হলো লাভ, আপনার এই ব্যবসার আহ, লাভ হলো আর কি। হ্যাঁ, আচ্ছা, আপনি ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছবি নেন।